হ্যালো বন্ধুরা, ছাদ বাগানে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ছাদ বাগানে কিছু পুরাতন গাছ ছিল যেগুলো আসলে অযত্নে ছিল, সেগুলো আজকে আমরা প্রতিস্থাপন করব, ভালো জায়গায় প্লেস করব, যাতে গাছগুলো সুস্থভাবে বেঁচে থাকতে পারে। কারণ অযত্নে গাছ বেশি ভালো না, ভালো থাকতে পারে না এবং গাছগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আমার এই গাছগুলো আগে বারান্দায় ছিল, দীর্ঘদিন অবহেলায় অযত্নে গাছগুলো একদম মৃতপ্রায় অবস্থা হয়ে গিয়েছিল। তাই ভাবলাম যে গাছগুলা আমি ছাদে নিয়ে যাব। তাই আজকে কিছু ছাদে গাছ নিয়ে গেলাম। পাশাপাশি আমরা একটা চারটা কমলা গাছ এবং একটা বারো মাসি বড়ই গাছও নিয়ে আসলাম। এই গাছগুলো আমরা লাগাবো। এখন গাছগুলো আমরা ব্যাগ থেকে খুললাম, চিন্তা করলাম এগুলো আগে ছিল বারান্দায়, আলো বাতাস কম ছিল, তাই গাছগুলো অক্সিজেনের অভাব ছিল, তাই খুব বড় হতে পারেনি। তাই এখন মুক্ত বাতাসে এখন গাছগুলোকে উন্মুক্ত করব। আশা করি কিছুদিনের মধ্যে গাছগুলো সতেজ হয়ে যাবে। আমরা অনলাইন থেকে চারটা কমলা গাছ এনেছি, দেশি কমলা বলতেছে এটা, চারটা কমলা। এটা আগে এখানে একটা বড় কমলা গাছ ছিল, কিন্তু জাত খুব খারাপ ছিল, তাই এগুলা তুলে ফেললাম এবং এখানে নতুনভাবে কমলা গাছ লাগানো হচ্ছে। আরশ আমাকে সার্বিকভাবে সহযোগিতা করতেছে। আরশ খুবই ভালো ছেলে। আর এই কমলা গাছটা আশা করি কিছুদিনের মধ্যেই সতেজ হয়ে যাবে এবং আমাদেরকে ফল দিবে এবং প্রকৃতিকে অক্সিজেন দিবে। আমাদের গাছ প্রায় লাগানো শেষ পর্যায়ে, আসলে হ্যাঁ সুন্দরভাবে আমরা শেষ করলাম। এবং আগের যে গাছগুলো আমরা বারান্দা থেকে নিয়ে এসেছিলাম এগুলো এখন আমরা প্রতিস্থাপন করতেছি ভালো জায়গায়। আমার এখানে একটা মাছ বা অ্যাকোয়ারিয়াম বলতে পারেন ছাদের মধ্যে, ওইটার পাশে আমরা এই গাছগুলো একটু প্রতিস্থাপন করব, আর যাতে সূর্যের আলো পেয়ে গাছগুলো খুব দ্রুত সুন্দর হয়ে যেতে পারে আর কি। যাই হোক, আরশ অনেক পরিশ্রম করেছে, আরশকে অনেক অনেক ধন্যবাদ। এই গরমের মধ্যে আরশ আমাদেরকে আমাকে হেল্প করেছে, ধন্যবাদ আবারও আরশকে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।